আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে এসএসসি রেজাল্ট দেখতে হয়। এসএসসি রেজাল্ট দেখার জন্য একটি অ্যাপসে চলে যেতে হবে। অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি। অ্যাপসটি ওপেন করার পর এখানে এসএসসি রেজাল্ট এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর একটু লোড নিচ্ছে, একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন ইন্টারফেস চলে আসছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসার পর আপনারা এসএসসি এক্সামিনেশন এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে আমি সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে এসএসসি অথবা দাখিল। এরপরে আপনাদের পাসিং ইয়ারটি দিবেন। যেহেতু আজকে এসএসসি রেজাল্ট প্রকাশিত হবে সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ বসাবেন। এর আগে যদি কেউ দেখতে চান তাহলে যেই সালে পাশ করেছেন তারা ওই সালের অর্থাৎ ওই সালটি বসাবেন। আমি আমারটা দিয়ে দেখাচ্ছি। আমি দুই হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং আমার বোর্ড বরিশাল, আমি বরিশাল বসাচ্ছি। আপনারা আপনাদের যে যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখানে বসাবেন। এরপরে রোল নম্বর বসাবেন। আমি আমার রোল নম্বরটি বসাচ্ছি। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। আমি আমারটা বসাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন একটি যোগ সংখ্যা দেওয়া রয়েছে আট যোগ দুই। আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, আপনাদের অর্থাৎ আপনারা এখানে যোগ সংখ্যাটি বসাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে থাকার পর এখানে আপনারা সাবমিটে ক্লিক করবেন। আমি সাবমিটে ক্লিক করে এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমার কাঙ্ক্ষিত ফলাফলটি চলে আসছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি দুই হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। আমার G P A three point six seven. আমি বিজ্ঞান শাখায় পরীক্ষা দিয়েছি। এভাবে কিন্তু আপনারা আপনাদের এসএসসির পরীক্ষার ফলাফল দেখতে পারেন। যেহেতু আজকে এসএসসি ফল প্রকাশ হবে, এই অ্যাপসের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আপনারা এভাবে এসএসসির ফলাফল দেখতে পারেন। তো আমরা এরপরে আপনাদেরকে দেখাবো কিভাবে এস এম এস এর মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখতে হয়। এর জন্য আপনারা মেসেজ অপশানে চলে যাবেন। এরপরে স্টার্ট চ্যাটে এখানে ক্লিক করবেন। এরপরে আমি যে নাম্বারে মেসেজ সেন্ড করব সেই নাম্বারটি এখানে সিলেক্ট করব, one six triple two one six triple two এই নাম্বারে মেসেজ সেন্ড করতে হবে। এখানে টেক্সটে এসএসসি এখানে আমরা লিখব, এরপরে স্পেস লিখব। স্পেস লেখার পর আপনারা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন সংখ্যা বসাবেন। আমি আমার বোর্ডের প্রথম তিন সংখ্যা বসাচ্ছি। এরপর একটি স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা আপনাদের রোল নাম্বারটি বসাবেন। আমি আমার রোল নাম্বারটি বসাচ্ছি।
এবং আপনারা যে যে সাল থেকে পরীক্ষা দিয়েছেন সেই সালটি বসাবেন। যেহেতু আজকে একটি রেজাল্ট দিবে দুই হাজার পঁচিশ সালের, সেক্ষেত্রে এখানে দুই হাজার পঁচিশ বসাবেন। এরপর আপনারা সেন্ড করবেন। আমি আমারটা দিয়ে দেখাচ্ছি, আমি দুই হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি, সেক্ষেত্রে দুই হাজার ষোলো সাল এখানে বসাবো। অর্থাৎ এসএসসি স্পেস বোর্ডের প্রথম তিন সংখ্যা space roll number space passing year, অর্থাৎ কত সালে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ কত সালের ফলাফল দেখতে চান সেই সালটি এখানে বসাবেন। এরপরে এখানে সেন্টে প্রেস করবেন, অর্থাৎ সেন্ড করে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। এরপরে অ্যালাউ করে দিচ্ছি, আমি যেহেতু টাচ ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সেন্ড করার পর ফিরতি একটি মেসেজ চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মেসেজ চলে আসছে, এসএসসি দুই হাজার পঁচিশ result will be published on ten July দুই হাজার পঁচিশ পাওয়ার টেলিটক। যেহেতু আজকে একটি রেজাল্ট দিবে, সেক্ষেত্রে অতীতের যে রেজাল্ট আছে সেই রেজাল্ট এখানে দেখাচ্ছে না। আর যেহেতু আজকে রেজাল্ট পাবলিশ হবে, সেক্ষেত্রে আজকে রেজাল্টের কথা এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টগুলো দেখতে পারেন এস এম এস এবং অ্যাপসের মাধ্যমে। আর আমি যেভাবে এখানে মেসেজের মাধ্যমে দেখাচ্ছি, এভাবে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পারেন। তো আপনারা এই দুটি প্রসেস অবলম্বন করে, একটি হলো অ্যাপসের মাধ্যমে আর একটি হলো এস এম এস এর মাধ্যমে আপনারা কিন্তু এসএসসি রেজাল্ট দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।